গাজীপুর ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডুয়েট বিভিন্ন অনুষদের আওতাধীন বিভাগসমূহে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং ও ব্যাচেলর অব আর্কিটেকচার বি.আর্ক প্রোগ্রামে ভর্তির জন্য পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী বাছাই করা হবে। এর পরিপ্রেক্ষিতে উপযুক্ত প্রার্থীদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হয়েছে। আগামী ২৯শে সেপ্টেম্বরে আবেদন শুরু হবে বলে ডুয়েটের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে ৩১শে অক্টোবর বিকেল ৪টায় এবং আবেদন শেষে প্রবেশপত্র ডাউনলোড করা হবে ৩১শে অক্টোবর থেকে ১৪ই নভেম্বর পর্যন্ত। ডুয়েটে ভর্তি পরীক্ষা আগামী ১৭ ও ১৮ নভেম্বর সম্ভাব্য তারিখ থেকে শুরু হবে। ভর্তি পরীক্ষা শেষে ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা ২৪শে নভেম্বর প্রকাশ করা হবে। ভর্তি বিষয়ক সব তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাবেন শিক্ষার্থীরা। ভর্তি পরীক্ষার ফি। এই শিক্ষাবর্ষের জন্য ভর্তি পরীক্ষার আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১,৪৫০ টাকা। ভর্তি ফি নগদে বা রকেটে বা বিকাশে বা সূর্য পে মোবাইলে ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে হবে। ভর্তি পরীক্ষার রুটিন অনুযায়ী ভর্তি পরীক্ষার প্রথম দিনে ১৭ই নভেম্বর সকালের শিফটে সিভিল ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকালের প্রথমের ধাপে ১০টা থেকে ১০টা ২৫ পর্যন্ত এমসিকিউ এবং ১০টা ২৫ থেকে বেলা ১১টা ১৫ পর্যন্ত হবে প্রথম পত্র ও দ্বিতীয় ধাপে বেলা ১১টা থেকে ১৫টা থেকে দুপুর ১২টা ৫ পর্যন্ত দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিকেলের শিফটে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ও ফুড ইঞ্জিনিয়ারিং বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিকেলের প্রথম ধাপে বেলা ২টা থেকে ২টা ২টা ২৫ মিনিট এমসিকিউ এবং ২টা ২৫ মিনিট থেকে ৩টা ২৫ মিনিট প্রথম পত্র, দ্বিতীয় ধাপে বেলা ৩টা ১৫ মিনিট থেকে বিকেল ৪টা ৫ মিনিট দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরের দিন ৮ই নভেম্বর সকালের শিফটে mechanical engineering, industrial and production engineering, material and metallurgical engineering একই প্রশ্নে পরীক্ষা এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং স্বতন্ত্র প্রশ্নে পরীক্ষা হবে। সকালের প্রথম ধাপে ১০টা থেকে ১০টা ২৫ মিনিট পর্যন্ত এমসিকিউ এবং ১০টা ২৫ মিনিট থেকে ১১টা ১৫ মিনিট পর্যন্ত প্রথম পত্র ও দ্বিতীয় ধাপে বেলা ১১টা ১৫ মিনিট থেকে দুপুর ১২টা ৫ মিনিট পর্যন্ত দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিন বিকেলের শিফটে computer science and engineering, textile engineering বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
ভর্তি পরীক্ষার নম্বর বিভাজন: এমসিকিউ লিখিত দুই সেকশনে আলাদা আলাদা পরীক্ষা দিতে হবে নতুন সেশনের জন্য। প্রথম পত্র রসায়ন 40, পদার্থবিজ্ঞান 40, গণিত 40, ইংরেজি 30। দ্বিতীয় পত্র টেকনিক্যাল বিষয় 115, মোট 300 নম্বর। প্রার্থী বাছাই: 300 নম্বরের ভর্তি পরীক্ষায় পাস নম্বর 40%। প্রথম পত্রে শুধুমাত্র ইংরেজিতে ন্যূনতম 20% নম্বর পেতে হবে, তবে প্রথম দ্বিতীয় পত্রে পৃথক পৃথকভাবে 35%-এর কম পেলে ভর্তি অযোগ্য বলে বিবেচিত হবে। কেবল ভর্তি পরীক্ষায় কৃতকার্য প্রার্থীদের মধ্য থেকে প্রাপ্ত মোট নম্বরের মেধা ভিত্তিতে আসন পূরণ করা হবে। আসন সংখ্যা: সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে 120 জন। Electrical and engineering electronic engineering আসন সংখ্যা রয়েছে 120 জন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা 120 জন। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা 120 জন। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে 120 জন। আর্কিটেকচারে আসন সংখ্যা রয়েছে 30 জন। ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে 30 জন। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে 20 জন। ফুড ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে 20 জন এবং ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে 30 জন শিক্ষার্থী ভর্তি করা হবে।